Rubik's Cube Solve করতে পারাটা খুবই কষ্টসাধ্য বলে মনে হচ্ছে কি, তাই তো? বিষয়টা খুবই স্বাভাবিক, কেননা তুমি আজকে এই মুহূর্তে যার কাছ থেকে রুবিক্স কিউবের বেসিক্স জানতে চলেছ সে নিজেও এক সময় তোমার মতোই ইউটিউব থেকে cube সলভ করতে শিখেছে। তাই চলো এই ভিডিওর মাধ্যমে Rubik's Cube Solve করার পূর্বে যেসব জিনিস তোমাকে ভালোভাবে আয়ত্ত করতেই হবে সেগুলো নিয়ে বিস্তর আলোচনা শুরু করছি। তো বন্ধু, মূলত cube সলভ সংক্রান্ত তিনটি বিষয় তুমি আজ আমার কাছ থেকে শিখতে চলেছ। তার মধ্যে প্রথমে রয়েছে রুবিক্স কিউবের রোটেশন, অর্থাৎ রুবিক্স কিউবকে কেমনভাবে ঘোরাতে হবে। সেকেন্ডে রয়েছে রুবিক্স কিউবের পিস, রুবিক্স কিউবে কত ধরনের পিস রয়েছে আর সেই সংক্রান্ত রোটেশনের সময় পিসগুলোর অবস্থান কি হয় সেই নিয়ে আলোচনা। আর তিন নম্বর বিষয় রয়েছে cube সলভ করার Basic Methodology, অর্থাৎ cube সলভ করতে গেলে কিভাবে আমরা কিউবটাকে সলভ করবো তার পুরো ব্লু প্রিন্ট পাবে তুমি এখানে। তো এই তিনটে বিষয় দেখে তোমার হয়তো মনে হচ্ছে যে এগুলো কেন আমি শিখতে যাব, এগুলো শিখে তোমার কি লাভ হবে, একেবারেই কি cube সলভ করে নেবে ভাবছো? তাহলে জেনে রাখো বন্ধু, ওটা সম্ভবই নয়। তো এবার এসে যাই আমরা একদম প্রথম আলোচনায় রুবিক্স কিউবের রোটেশন সম্পর্কে। রোটেশনটা কেন জানার দরকার সেটা আমি ফার্স্টে একটু বলে দেই। প্রথমত তুমি cube সলভ করা শিখতে চাও, কিন্তু cube ঠিকমতো ঘোরাতেই জানো না, অর্থাৎ কিউবকে রোটেট করতেই জানো না, তাহলে কি cube সলভ হবে? মোটেই হবে না। তো যাতে কিউবটা সলভ হয় তাই জন্য রোটেশন ভালো করে আয়ত্তে আনতে হবে। কি করে কিউবের রোটেশনটা হয় সেটা বলি। কিউবের রোটেশন মূলত ছভাবে হয়ে থাকে আর ছটা লেয়ার ওয়াইজ cube রোটেট হয়ে থাকে। কি কিভাবে হয়ে থাকে? রাইট লেয়ার মুভ হয়ে থাকে, লেফট লেয়ার মুভ হয়ে থাকে, তারপর হয়ে থাকে কি up layer move, down layer move, আর হয়ে থাকে কি front layer move, back layer move. কেমনভাবে হয়ে থাকে সেটা বলে দিচ্ছি। প্রথমত রাইট লেয়ার মুভ বলতে গেলে ডান দিকের লেয়ারটা মুভ হবে। আর ডান দিকের লেয়ার আমি কার সাপেক্ষে করবো? এইটা আমার ডান দিকের লেয়ার, না এইটা আমার ডান দিকের লেয়ার, না এইটা, কোনটা আমি বুঝবো? নাকি এইটা, ওটা বাম দিকের করে দিলাম, নাকি এইটা ডান দিকের লেয়ার, কোনটা আমি ডান দিকের লেয়ার বুঝবো কি করে? তো এটা বুঝতে গেলে আমার সবার ফার্স্টে করতে হবে কি, যে কোনো একটা সেন্টারকে ধরে নিতে হবে। সেন্টারকে বেস করে, অর্থাৎ সেন্টারকে আমি ধরে নিয়ে যে স্থির, বাকিগুলোকে আমি সলভ করব বা লেয়ার ভাগ করব, যেটাই। এখানে হচ্ছে কি মূলত আমরা রোটেট করছি, অর্থাৎ রোটেশনটা কাজ করছি, কিন্তু যখন cube সলভ হবে আমরা একটা সেন্টারকে বেস করেই করব। কেন করব সেটা তো এখন বলা যাবে না, বললে তোমার মাথার উপর দিয়ে যাবে। তো সঠিক টাইমে বলে দেবো যে কিউবের সেন্টারকে কেন বেস করে আমরা রোটেটটা করব। তো আপাতত যে কোনো একটা সেন্টারকে বেছে নিচ্ছি। সেন্টার বলতে মাঝের পিস, যেটা আমি পরের আলোচনায় করবো, সেকেন্ড আলোচনায় রয়েছে cube পিস সম্পর্কে। আপাতত জানো এই যে মাঝখানের পিস প্রত্যেকটার যে রয়েছে সেটা হচ্ছে সেন্টার। তো সেন্টারকে বেস করে রোটেশন হবে। রোটেশন ছটা বললাম, একটা একটা বলে দিচ্ছি আলোচনা করে। প্রথমত রাইট লেয়ার মুভ, ধর আমি লাল সেন্টারকে বেস করে মুভ করছি, তো আমার লালের ডান দিকে যে লেয়ারটা রয়েছে সেটা হচ্ছে কি রাইট লেয়ার, অর্থাৎ এই লেয়ারটা।
আশা করছি বুঝতে পারছো। যদি আমি লেফট লেয়ার বলি, বাম দিকে যে লেয়ারটা রয়েছে লালের সাপেক্ষে বলছি, তো এটা হচ্ছে আমার লেফট লেয়ার, বুঝতে পারলে আশা করছি। এবার যদি আমি কালার চেঞ্জ করে ফেলি, লালের সাপেক্ষে না বলে হলুদ সেন্টারের সাপেক্ষে বলি, তাহলে আমার রাইট লেয়ার হবে এইটা। আর এটা যদি মুভ করি রাইট লেয়ার মুভ, এটা হলুদের সাপেক্ষে, হলুদ সেন্টারের সাপেক্ষে লেফট লেয়ার মুভ। তারপরটাই চলে আসি আপ লেয়ার মুভ, হলুদের সাপেক্ষে উপরে যে লেয়ারটা থাকবে সেটা হচ্ছে কি আপ লেয়ার। তো এটা হচ্ছে, এটার মুভ যদি করে থাকি তাহলে এটাকে বলবো আপ লেয়ার মুভ। আর নিচের যে লেয়ারটা হলুদের সাপেক্ষে সেটাকে আমরা বলবো কি ডাউন লেয়ার, আর এটার মুভ করা হলে ডাউন লেয়ার মুভ। এবার হলুদের সাপেক্ষে সামনের যে লেয়ার, অর্থাৎ হলুদ সেন্টারটা যে লেয়ারে রয়েছে, এটার যদি মুভ করে থাকি বলবো ফ্রন্ট লেয়ার মুভ। আর যদি আমি হলুদের সাপেক্ষে পিছনের লেয়ার যেটা রয়েছে একদম এই লেয়ারটা, এটার যদি মুভ করে থাকি হলুদের সাপেক্ষে, তাহলে এটাকে বলবো কি ব্যাক লেয়ার মুভ। হলো ব্যাপারটা। এবার তুমি যদি cube সলভের কোনো ভিডিও এর আগে দেখে থাকো, অনেক জায়গায় দেখবে যে are you, আর এর উপরে ড্যাশ একটা লেখা থাকে, তাকে বলে আর প্রাইম, তো ইউর পাশে ড্যাশ you prime এরকম লেখা থাকে, R U R prime U prime এরকম বিভিন্ন জিনিস লেখা থাকে। এই জিনিসগুলো কি? আমরা যেমন এই যে বলছি right layer move, left layer move, up layer, down layer, front layer, back layer, তো এগুলোকে শর্টে আমরা এক একটা টার্মিনোলজি দিয়েছি যাকে আমরা বলে থাকি অ্যালগোরিদম। তো রাইট লেয়ারকে আমরা শর্টে বলি আর, প্রত্যেকটা লেয়ারের প্রথম অক্ষরটাকে আমরা ধরে নিই। রাইট লেয়ার হলে আর, লেফট লেয়ার হলে এল, আপ লেয়ার হলে you, down layer হলে ডি, ফ্রন্ট লেয়ার হলে এফ, ব্যাক লেয়ার হলে বি। আর এই যে তুমি যে দেখেছো ড্যাশ থাকে সেটা কি, আর এমনি যখন আর থাকে আবার আর ড্যাশ দুটো থাকে, দুটোর মধ্যে পার্থক্যটা কি? তো এবার আসি আসল কথায়, যে রোটেশন তুমি যতটা জানলে সেটা বেসিক্স। এবার রোটেশনে একটু ডেপথে আসি। রোটেশন মূলত হয়ে থাকে, প্রত্যেকটা লেয়ারের রোটেশন দুভাবে হয়ে থাকে, একটা হতে পারে কি ক্লকওয়াইজ মুভ আর একটা অ্যান্টি ক্লকওয়াইজ মুভ, অর্থাৎ ঘড়ির কাঁটার দিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। রাইট লেয়ারে তার মানে দুরকম মুভ হতে পারে, ঘড়ির কাঁটার দিকে আর ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো আমি বুঝবো কি করে কোনটা ঘড়ির কাঁটার দিকে কোনটা ঘড়ির কাঁটার বিপরীতে? হলুদ সেন্টারের সাপেক্ষে এটা হচ্ছে আমার রাইট লেয়ার, তো এটার মুভ হলে বলবো রাইট লেয়ার মুভ। এবার ক্লকওয়াইজ কোনটা অ্যান্টি ক্লকওয়াইজ কোনটা, এরকম ভাবে ক্লকওয়াইজ নাকি এটা অ্যান্টি ক্লকওয়াইজ, এটা বোঝার সব থেকে সহজ উপায় যেটা হচ্ছে তোমাকে কিছুক্ষণের জন্য করে নিতে হবে কি সেই লেয়ারটা যেটা তোমার রাইটে রয়েছে, ধরো এইটা আমি রাইট লেয়ার, এটাকে মুভ করবো, তো এটা আমার ডান দিকেটাকে কিছুক্ষণের জন্য সামনে ফেস করে নেবো। বিগিনারদের জন্য এই মেথড, যারা জানো তাদের জন্য নয়, তুমি জানো না বলেই এত সহজভাবে বলছি। তো এটা তোমাকে করে নিতে হবে কি যে লেয়ারটা মুভ করবে সেইটা তোমার সামনে কিছুক্ষণের জন্য ধরে নাও। এবার ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ বুঝতে সুবিধা হবে, এই জন্যই এটা করা। তো এবার তুমি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে যদি করতে চাও এইভাবে সিম্পলি, যদি আমি এটা এদিক দিয়ে দেখি যেটা ক্লকওয়াইজ হচ্ছে, এদিক দিয়ে দেখলে কিন্তু এই লেয়ারটা উপরে যাচ্ছে, অর্থাৎ কি হলুদ সেন্টারের সাপেক্ষে বা যে কোনো সেন্টারের সাপেক্ষে তার রাইট লেয়ারটা যদি উপরের দিকে যায় সেটাকে আমরা বলছি ক্লকওয়াইজ মুভ, বা আর এখানে আর হবে, রাইট লেয়ারকে শর্টে আর। আবার যদি আমি এইটাকে অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করি, এদিকে ধরছি তোমাকে দেখানোর জন্য যে এটা anti clockwise move, anti clockwise move করছি, তাহলে এটাকে বলবো কি আর প্রাইম বা আর ড্যাশও বলে। আমি যদি এপাশ দিয়ে দেখি আর ড্যাশটা হচ্ছে কি নিচের দিকে আসছে, রাইট লেয়ারটা নিচে আসছে, মুভটা কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ, কিন্তু এর সাপেক্ষে দেখতে গেলে এটা হচ্ছে নিচের দিকে আসছে। এর সাপেক্ষে যদি আমি আর মুভ করি তাহলে উপরের দিকে, আর প্রাইম মুভ করলে নিচের দিকে। লেফট লেয়ারের ক্ষেত্রে করে দেখি কি হয় ব্যাপারটা। লেফট লেয়ারের ক্ষেত্রে এটা তো লেফট লেয়ার, হলুদ সেন্টার সাপেক্ষে অবশ্যই বুঝতে পারা উচিত, এতক্ষণ ধরে বলছি। হলুদ সেন্টার সাপেক্ষে রাইট লেয়ারকে উপরের দিকে নিয়ে গেলে ক্লকওয়াইজ মুভ হচ্ছে, তার মানে আশা করা যায় যে লেফট লেয়ারটাকেও যদি উপরের দিকে নিয়ে যাই ক্লকওয়াইজ মুভ হয়ে যাবে, তাই তো নাকি? <laughs> এখানে কিন্তু তোমার যে আশাটা ছিল সেটা বৃথা হয়ে যাবে। এখানে তুমি দেখতে পাবে এটাকে যদি তোমার সামনে ধরো বোঝার সুবিধার জন্য ক্লকওয়াইজ মুভ করছি, তখন দেখলে ক্লকওয়াইজ মুভ করতে গেলে এইটা নিচে আসছে, অর্থাৎ লেফট লেয়ার নিচে আসলে কিন্তু ক্লকওয়াইজ মুভ হচ্ছে। সিমিলারলি আমি যদি লেফট লেয়ারটাকে অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করছি তাহলে দেখো লেফট লেয়ারটা উপরের দিকে যাচ্ছে, তখন হচ্ছে কি আমার L prime anti clockwise move হলো। আমরা যে দেখলাম এখানে রাইট লেয়ার উপরের দিকে নিয়ে গেলে ক্লকওয়াইজ মুভ হচ্ছে, লেফট লেয়ার নিচের দিকে নিয়ে গেলে ক্লকওয়াইজ মুভ হচ্ছে। এটা কি সব ক্ষেত্রেই হবে? অর্থাৎ আপ ডাউন ফ্রন্ট ব্যাক, সেটা একটু ট্রাই করে দেখা যাক। যদি হয়ে যায় তাহলে আমরা কনফার্ম হয়ে যাব যে রাইট লেয়ার যেমন উপরে গেলে ক্লক ওয়াইজ, আর এটা হচ্ছে কি নিচের দিকে গেলে ক্লকওয়াইজ, অর্থাৎ দুটো অপোজিট লেয়ার হলে তাদের ক্লকওয়াইজ মুভও উল্টো দিকে থাকে, বোঝার সুবিধার জন্য। তো করে দেখা যাক এটা প্রমাণ হয় কিনা। আপ লেয়ার করে দেখাচ্ছি হলুদের সাপেক্ষে, হলুদের সাপেক্ষে আপ লেয়ার, আমি এটা আপ লেয়ার রয়েছে, এটাকে আমি একটুক্ষণ সামনে ধরে নেবো ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ বোঝার সুবিধার জন্য। তো এটা উপরে ধরলে আমার ক্লকওয়াইজ মুভ হচ্ছে এরকম। যদি এখান দিয়ে দেখি ক্লকওয়াইজ মুভ করলে আমার আপ লেয়ারটা বাম দিকে যাচ্ছে, অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করলে কি হবে, আপ লেয়ার এদিকে যাবে। তারপরে আমরা যদি এই যে ডাউন লেয়ার যেটা, এটার মুভ করে দেখানোর সুবিধার জন্য এটাকে সামনে ধরবো, এর ক্লকওয়াইজ মুভ করবো, করলাম। ক্লকওয়াইজ মুভটা যদি আমি এদিক দিয়ে দেখি তাহলে কি ডান দিকে যাচ্ছে, ডান দিকে গেলে ক্লকওয়াইজ মুভ, সিমিলারলি বাম দিকে গেলে অ্যান্টি ক্লকওয়াইজ মুভ। তার মানে প্রমাণ হয়ে গেল যে দুটো অপোজিট লেয়ারের ক্ষেত্রে ক্লকওয়াইজ মুভ কিন্তু উল্টো দিকে যায়। আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো হলুদের সাপেক্ষে রাইট লেয়ার ক্লকওয়াইজ মুভ মানে উপরের দিকে গেল, এর লেফট লেয়ারের ক্ষেত্রে ক্লকওয়াইজ মুভ মানে নিচের দিকে গেল। সিমিলারলি অ্যান্টি ক্লকওয়াইজ মুভ, হলুদের সাপেক্ষে রাইট লেয়ার নিচের দিকে গেলে অ্যান্টি ক্লকওয়াইজ মুভ, আর লেফট লেয়ার উপরের দিকে গেলে anti clockwise move. Similarly up আর ডাউন লেয়ারের ক্ষেত্রেও ক্লকওয়াইজ মুভ উল্টো দিকে যাবে। হলুদের সাপেক্ষে আপ লেয়ার ক্লকওয়াইজ মুভ করছি তাহলে কি বাম দিকে গেল আপ লেয়ারটা। সিমিলারলি ডাউন লেয়ার যদি ক্লকওয়াইজ মুভ করি তাহলে ডান দিকে যাবে।
এবার উল্টোটা করে দেখি, আপ লেয়ারে অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করবো তাহলে ডান দিকে আসলো, ডাউন লেয়ারে অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করবো তাহলে বাম দিকে আসলো। আর দুটো বাকি থাকলো ফ্রন্ট আর ব্যাক লেয়ার। এই দুটো লেয়ার বোঝা খুবই সহজ, কারণ যে লেয়ারটা তুমি মেলাচ্ছ হলুদের সাপেক্ষে ফ্রন্ট লেয়ার তোমার সামনেই রয়েছে, তাই জন্য ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ বোঝা খুবই সহজ। ক্লকওয়াইজ মুভ করে দেখি, এটা ক্লকওয়াইজ মুভ করলাম, অর্থাৎ এটা কি ডান দিকেই রোটেট হচ্ছে, একবার তুমি বলতে পারো যেমনভাবে, বা ক্লকওয়াইজ বলতে সুবিধা সেটাও বলতে পারো। ক্লকওয়াইজ মুভ করলে এফ, আর এখান দিয়ে যদি অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করি এফ প্রাইম। সিমিলারলি আমরা দেখে নিলাম অপোজিট লেয়ারের ক্ষেত্রে আমরা জেনে গেছি এতক্ষণ ধরে যে ফ্রন্ট লেয়ারের ক্ষেত্রে ক্লকওয়াইজ মুভ যেই দিকে হয়, ব্যাক লেয়ারের ক্ষেত্রে ক্লকওয়াইজ মুভ উল্টো দিকে যাবে। ফ্রন্ট লেয়ারে আমরা দেখছিলাম ক্লকওয়াইজ মুভ এরকম হচ্ছিল, ব্যাক লেয়ারে ক্লকওয়াইজ মুভ এরকম হবে। বিশেষ না হলে একটু ঘুরিয়ে দেখে নিই। ক্লকওয়াইজ মুভ করছি, আমি এদিক দিয়ে দেখছি ক্লকওয়াইজ মুভটা, তাহলে কি আমার এদিকেই আসছে। তো ব্যাক লেয়ারের ক্ষেত্রে ক্লকওয়াইজ মুভ এই দিকে যাবে, অ্যান্টি ক্লকওয়াইজ মুভ এই দিকে যাবে। আশা করছি জিনিসটা বোঝাতে পারলাম। এই জিনিসটা কঠিন মনে হতে পারে, কিন্তু এটাই মেন। এইটা তুমি যদি ভালো করে আয়ত্ত করতে পারো, cube সলভ করা অনেকটা সহজ হয়ে যাবে, অনেকটাই সহজ হয়ে যাবে। আর আজকে যে তিনটে টপিক আলোচনা করব তার মধ্যে সব থেকে বলতে গেলে তোমার যেটা শিখতে সময় লাগবে সেটা হচ্ছে এই রুবিক্স কিউবের রোটেশন। কিন্তু এটাকে টাইম দাও, এটাকে ভালো করে শিখে নাও, তাহলে cube সলভ করা তোমার কাছে আশা করা যায় জলভাত হয়ে যাবে। তো এবার চলে আসি কিউবের পিস সম্পর্কে। পিস কিউবে কত ধরনের রয়েছে দেখা যাক। তো তুমি যদি ভালো করে লক্ষ্য করো যে কিউবে তিন ধরনের পিস রয়েছে। একটা রয়েছে কি এক কালারের পিস, একটা রয়েছে দেখো দু কালারের পিস, একটা রয়েছে তিন কালারের পিস। তো তিনটে পিসের তিনটে নাম রয়েছে, এক একটা করে বলছি। কিউবে মোট ছটা তল দেখতেই পাচ্ছ, আর প্রত্যেকটা তলের মাঝখানে যে পিসটা রয়েছে তাকে আমরা বলছি সেন্টার। সেন্টার কেন বলি? যেহেতু মাঝখানে রয়েছে। এটা হলো মাঝখানে যে পিসটা সেন্টার। আর সেন্টারের সম্পর্কে যে বলেছিলাম যে সেন্টারের পজিশন কেন ফিক্সড থাকে আর সেন্টারকে বেস করেই কেন আমরা কিউবটাকে সলভ করে থাকি কিংবা রোটেট করে থাকি, সেটা আমি বলছি একটু পরে। আগে সবগুলো পিস সম্পর্কে বলে দিই। সেন্টার বাদে আর কি কি পিস রয়েছে? সেন্টার বাদে দেখো তিন কালারের যে পিসটা রয়েছে তাকে আমরা বলছি কর্নার, কারণ এটা কোণে রয়েছে। দেখো প্রত্যেক ধারে এক একটা কর্নার রয়েছে, মোট 8টা ধার কিউবের, 1 2 3 4, নিচের দিকে 4টা, 5 6 7 8, তো 8টা কর্নার রয়েছে, প্রত্যেকটা কর্নারে তিনটে কালার রয়েছে। সেন্টার আর কর্নার বাদে আরেক ধরনের পিস রয়েছে কি, তাকে আমরা বলছি এজ পিস। এর পজিশন কোথায়? দুটো কর্নারের মাঝখানে, দুটো কর্নারের মাঝখানে কিংবা সেন্টারের সঙ্গে অ্যালাইন ভাবে রয়েছে। এই পিসটাকে আমরা বলছি এজ পিস। এটা হয়ে থাকে দুটো কালারের। এই পিসের সংখ্যা কতগুলো দেখে নেওয়া যাক। 1 2 3 4, এখানে দেখো 5 6 7 8, আর নিচেও রয়েছে এদিকে 9 10 11 12, মোট 12 পিস। কটা পিস? সেন্টার রয়েছে 6টা, কর্নার রয়েছে 8টা, এজ রয়েছে 12টা। আমার cube সলভ করা বলতে গেলে কি এই সবগুলো পিসের সঠিক পজিশনে নিয়ে আসা। তো এবার তোমাকে বলে ফেলি সেন্টার পিসকে বেস করেই কেন আমরা কিউবের রোটেশনটা করে থাকি, কিংবা সেন্টার পিসকে বেস করেই কেন আমরা Rubik's Cube সলভ করে থাকি।
তো দেখো ব্যাপারটা হচ্ছে, যদি আমি এই সেন্টারকে বেস করে ধরো আমি সব রকম মুভ করে দেখিয়ে দিচ্ছি, ছটা মুভ বলেছিলাম তোমাকে, right left up down front back, প্রত্যেকটা মুভ করে দেখাচ্ছি ব্লু সেন্টারের সাপেক্ষে। রাইট মুভ করলাম, দেখো আমার সেন্টার এখানে ছিল এখানেই আছে, পজিশন কি কর্নার আর এজ পিসের চেঞ্জ হচ্ছে দেখতে পেলাম। লেফট লেয়ার মুভ করে দেখাচ্ছি, সেন্টার তার পজিশনে ফিক্সড, এজ আর কর্নার জায়গা চেঞ্জ করছে। আপ লেয়ার মুভ করে দেখাই, এখানে দেখতে পাচ্ছ কর্নার আর এজ পিস মুভ হচ্ছে, সেন্টার তার জায়গায় ঠিকই আছে। ডাউন লেয়ার মুভ করলেও একই ব্যাপার, এজ কর্নার তার পজিশন পাল্টাচ্ছে, কিন্তু সেন্টার অনড়, সে ওখানেই থাকবে। ফ্রন্ট লেয়ারের ক্ষেত্রেও দেখাই, মনে হচ্ছে ঘুরছে কিন্তু পজিশন তো ঠিকই আছে না, আর এগুলো কর্নার এজ সেগুলো জায়গা চেঞ্জ করছে। আর ব্যাক লেয়ার মুভ করলে কি হবে, এইখানে রয়েছে তোমার centre piece, back layer move করলে মুভ হচ্ছে, কিন্তু সেন্টারে কি কোনো চেঞ্জ হচ্ছে? তো দেখিয়ে দিলাম কেন সেন্টার পিসকে আমরা বেস করে করছি। আমরা কোন পিসকে বেস করে কিউবটাকে সলভ করব, যে তার জায়গায় ফিক্সড রয়েছে নাকি যে বারবার তার জায়গা চেঞ্জ করছে? এটা শুধু কিউবের ক্ষেত্রে নয়, এটা বাস্তব জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য। এবার শুরু করা যাক আজকের আলোচনার শেষ বিষয়, Rubik's Cube Solve করার বেসিক মেথোডোলজি। তো মূলত এর আগে তুমি Rubik's Cube Solve করার চেষ্টা করেছো কিন্তু সলভ করতে পারোনি। প্রথমত এই যে cube তুমি সলভ করতে পারোনি, এর কারণটা হচ্ছে তুমি এর পদ্ধতিটাই জানো না যে কেমনভাবে সলভ করতে হয়। সুতরাং তুমি পুরোপুরি cube সলভ করতে একসঙ্গে চেষ্টা করেছো এবং ব্যর্থ হয়েছো। তো কিভাবে পুরোপুরি তুমি সলভ করতে পারবে আর বিগিনার্সদের মেথডটা কেমন হয়ে থাকে? বিগিনার হিসেবে কিউবকে তিনটে লেয়ারে ভাগ করে নেওয়া হয় এবং এক একটা লেয়ার পরপর সলভ করা হয়। আর তোমাকে একটু আগে বললাম cube পিস, এখানে দেখো cube পিসটার সঙ্গে আমার লেয়ার সলভ করার কি সম্পর্ক রয়েছে। এখানেও তোমাকে ফার্স্ট একটা সেন্টার বেছে নিতে হবে, সেন্টারকে বেস করেই cube সলভ হবে। কারণটা কি তুমি জানো, সেন্টার সবসময় তার পজিশনে ফিক্স। তো সুতরাং যে কোনো সেন্টারকে আমি ধরে নেব, ধরো আমি হলুদ সেন্টারকেই ধরে নিচ্ছি, তাহলে হলুদ সেন্টারকে বেস করে হলুদ সেন্টার যে লেয়ারটা রয়েছে সেটা হচ্ছে আমার ফার্স্ট লেয়ার হবে। যে সেন্টারের কালারটাকে আমি পছন্দ করব বা যার উপর বেস করে আমি কিউবটাকে সলভ করব, সেই সেন্টারটা যে লেয়ারে থাকবে সেটাই হবে আমার ফার্স্ট লেয়ার। এখানে যেহেতু আমি হলুদ সেন্টার পাচ্ছি তাই জন্য এটা হচ্ছে আমার ফার্স্ট লেয়ার। তো এর নিচে যে লেয়ারটা থাকবে সেটা হবে আমার সেকেন্ড লেয়ার। এখানে দেখো এই যে লেয়ারটা যেটা এখন ঘোরাচ্ছি সেটাই হচ্ছে আমার সেকেন্ড লেয়ার হবে। আর যদি আমি থার্ড লেয়ার বলি তাহলে হবে একদম নিচের লেয়ার, এই লেয়ারটা। আর একটা অন্য কালার দিয়ে দেখিয়ে দিচ্ছি, যদি আমি ধরো সবুজ কালার ধরছি তাহলে এক্ষেত্রে এই যে লেয়ারটা সবুজ সেন্টার যে লেয়ারে রয়েছে সেটা হবে আমার ফার্স্ট লেয়ার, তার নিচের যে লেয়ারটা রয়েছে সেটা হবে আমার সেকেন্ড লেয়ার, আর তার নিচের যে লেয়ারটা রয়েছে সেটা হবে আমার থার্ড লেয়ার।
আর তোমাকে বললাম যে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদাভাবে সলভ করতে হবে। ফার্স্টে ফার্স্ট লেয়ার, তারপর সেকেন্ড লেয়ার, তারপর থার্ড লেয়ার। এই লেয়ারের ক্ষেত্রে আমাদেরকে তাহলে কি কি সলভ করতে হবে সেটা বলে দিই। আজকে তোমাকে cube সলভের ব্লু প্রিন্ট পুরো বলে দিচ্ছি, যাতে পরের ভিডিওটায় cube সলভ করা যখন শুরু হবে তোমার বোঝাটা অনেকটা সহজ হয়ে যাবে। তো এটা আমার ফার্স্ট লেয়ার। এই লেয়ারে আমার কি কি পিস রয়েছে প্রথমে দেখে নেব। তো এখানে রয়েছে একটা সেন্টার, চারটা এজ আর চারটা কর্নার। আমাকে সলভ করতে হবে তাহলে সেন্টার, এজ আর কর্নার, তাই তো? না, সেন্টারকে সলভ করতে হবে না, কারণ সেন্টার তার পজিশন সবসময় ফিক্সড। আমাকে তাহলে সলভ করতে হবে চারটা এজ আর চারটা কর্নার। ফার্স্ট লেয়ারে এই কাজ। এবার এই সেকেন্ড লেয়ারকে যদি দেখি, এই যে সেকেন্ড লেয়ারে এই পিসগুলো, একটু সেকেন্ড লেয়ারকে ভালো করে লক্ষ্য করি। চলো সেকেন্ড লেয়ার দেখো, এখানে edge, centre, edge, centre, edge, centre, edge. তাহলে দেখা যাচ্ছে সেকেন্ড লেয়ারে সেন্টার পিস রয়েছে আর এজ পিস রয়েছে। আবার মনে করে ফেলো যে সেন্টার পিসকে আমাদের সলভ করার প্রয়োজন নেই, সেন্টার তার পজিশনে ফিক্সড। সুতরাং আমাদের কি সেকেন্ড লেয়ারে শুধুমাত্র এজ পিসগুলোকে সলভ করতে হবে। হয়ে গেল। এবার চলে আসি থার্ড লেয়ার, অর্থাৎ নিচের লেয়ার। এই লেয়ারে কি কি পিস রয়েছে যদি দেখি, কর্নার, এজ আর সেন্টার। এখানেও কি সেন্টার আমাদের ফিক্সড, সলভ করতে হবে তাহলে আমাদেরকে কর্নার আর এজ পিস। অনেকটা মনে হচ্ছে ফার্স্ট লেয়ার আর থার্ড লেয়ার সলভ করার প্রসিডিওর তাহলে একই হওয়া উচিত, কারণ পিসগুলো একই, তাই তো নাকি? কিন্তু cube যখন সলভ করতে যাবে তখন দেখবে যে ফার্স্ট লেয়ার সলভের পদ্ধতি আর থার্ড লেয়ার সলভের পদ্ধতি মোটেও একই নয়। আর কেন এটা হয় সেটাও এখন বলে কোনো লাভ নেই, কারণ বললেও তোমার মাথার উপর দিয়ে যাবে। একদম থার্ড লেয়ারে গিয়ে তুমি জানতে পারবে যে ফার্স্ট লেয়ার আর থার্ড লেয়ার সলভের ব্যাপারটা কেন আলাদা হয়ে থাকে। তো মূলত আজকের মেন আলোচনার বিষয়গুলো এখানে রীতিমতো কমপ্লিট হয়ে গেল। মোটামুটি আজকের মেন যে আলোচনার বিষয়গুলি ছিল আশা করছি তুমি ভালো করে বুঝতে পারলে। এবার বিশেষভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে বা টাইম দিতে হবে রুবিক্স কিউবের রোটেশনকে নিয়ে। তারপর cube পিস তো মোটামুটি জেনে গেছো, একবার মনে মনে তুমি বলে দেখে নাও যে কোনটা কোন cube পিস তুমি ঠিক মতো বুঝতে পারছো কিনা। আর cube সলভের বেসিক মেথোডোলজিটা একবার খেয়াল করে নাও যে আমি কি বলেছিলাম। আর এই যে তিনটে বিষয় তোমার নখদর্পণে থাকলে cube সলভ করাটা অনেকটা সহজ হয়ে যাবে। তো এই পর্যন্ত। আর হ্যাঁ, আগামী ভিডিওতে ফার্স্ট লেয়ার কি করে সলভ করতে হয় সেটা নিয়ে গভীর বিশ্লেষণ করার চেষ্টা করব। ভিডিওটার মাধ্যমে কিছুটাও যদি উপকৃত হয়ে থাকো তাহলে কমেন্ট করে জানাতে ভুলো না।